সাতক্ষীরায় জলবায়ু পরিবর্তন, কৃষিকাজে সমস্যা ও উত্তরণের পথ শীর্ষক নারী সংলাপ অনুষ্ঠিত হয়েছে। রোববার সাতক্ষীরা ম্যানগ্রোভ সভাঘরে অনুষ্ঠিত নারী সংলাপে সভাপতিত্ব করেন প্রেরণা নারী উন্নয়ন সংগঠনের নির্বাহী পরিচালক শম্পা গোস্বামী। প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি অফিসার সাইফুল ইসলাম, বিশেষ অতিথি ছিলেন মৎস্য কর্মকর্তা কোয়ারেন্টিন তাহিদ হাসান, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মুস্তাফিজুর রহমান, জেলা মহিলা অধিদপ্তরের ফিল্ড অফিসার করবী সুলতানা সহ অন্যরা। বক্তারা বলেন, দক্ষিণ অঞ্চলের একটা বড় অংশের নারীরা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, কিন্তু জলবায়ু পরিবর্তনজনিত কারণে লবণাক্ততা বেড়ে যাওয়ায় এ অঞ্চলের কৃষিতে বিরূপ প্রভাব পড়ছে। ফলে কর্মহীন হয়ে পড়ছে মানুষ। কৃষিকাজে জড়িত থাকায় নারীদের দিনের বড় একটা সময় পানিতে থাকতে হয়, ফলে তারা নানান রোগে আক্রান্ত হচ্ছে। উপকূলীয় এলাকাসহ জেলায় শত শত পতিত জমি রয়েছে, সেগুলোকে চাষের আওতায় এনে নারীদের অংশগ্রহণ বাড়াতে হবে। পাশাপাশি লবণাক্ত এলাকায় লবণ সহিষ্ণু বীজ সরবরাহ বাড়িয়ে কৃষিকে এগিয়ে নিতে এখনই উদ্যোগ নেওয়ার দাবি জানান বক্তারা।